বেদে।
Living mountain.
এরা হল বেদে। উত্তর ভারতের রাজস্থানে তাদের বসবাস। আমরা এখন এসেছি ভারতের উত্তরে রাজস্থানে, জয়পুর শহরে। শহরটা বেশ চমৎকার। দেখুন, সব বিল্ডিং কমলা রঙের। তারা রংটিকে গোলাপি বলছে, কিন্তু আমার কাছে কমলাই মনে হচ্ছে। গোলাপি শহর। রংটি যেন রাজস্থানের ট্রেডমার্কের মতো। পুরো শহরটা দেখতে একই রকম, এক রঙিন শহর। ভারতের রাজস্থানের জয়পুর। এটি হলো আকারে এই দেশের সবচেয়ে বড় প্রদেশ। রাজস্থান নামের অর্থ হল রাজার ভূমি এবং এর বেশিরভাগ এলাকাই মরুভূমি। রাজস্থানে স্বাগতম। আজ আমরা যাব বেদে দেখতে। রাজস্থান।
রাজস্থান।
हाँ कभी तुमसे मिली, हाँ कभी प्यार था।
2 ঘন্টা যাত্রা শুরু করার পর আমরা পুষ্কারে এসে পৌঁছালাম। এটি হলো পৃথিবী জুড়ে থাকা বেদে সম্প্রদায়ের আসল বাসভূমি। তাদের জীবন ব্যবস্থা কাছ থেকে দেখতে ঝুঁকি নিয়ে তাদের কাছে গেলাম। তারা বিভিন্ন রকম পোশাক পরে এবং তাদের নিজস্ব নাচও আছে।
বেদের মেয়ে।
হ্যাঁ।
হ্যাঁ, বেদেরা নাচে ও।
তিনি হলেন রাজস্থানের সবচেয়ে বিখ্যাত বেদের মেয়ে। তিনি তার চোখের রঙের জন্য বিখ্যাত। সারা পৃথিবী থেকে ফটোগ্রাফাররা এখানে আসে শুধু তার চোখের ছবি তুলতে। ভাবুন একবার।
কারণ তার চোখ বেশ অসাধারণ এবং অনেক সুন্দর। আপনারা দেখতে পারেন, তিনি এই মরুর রানী।
আপনার বয়স কত?
18।
রাজস্থানের এক বেদের মেয়ে। কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আপনার নাম কি?
সুন্দরী।
আপনারা কিসের জন্য বিখ্যাত?
আমাদের নাচ বিখ্যাত, আমাদের পর্যটক, আমাদের মেয়েদের এই মেহেদি পরানো বিখ্যাত, গানও বিখ্যাত।
গান?
হ্যাঁ।
আপনারা কোবরার জন্য বিখ্যাত?
হ্যাঁ, আমরা কোবরাও ধরি। হ্যাঁ, আমাদের নাচ খুব সুন্দর, খুব বিখ্যাত।
আমরা রাজস্থানি বেদে।
আপনারা রাজস্থানি?
হ্যাঁ, রাজস্থানি বেদে।
কোবরা?
হ্যাঁ, কোবরাও। আমাদের কোবরাও আছে।
চলো যাই। তারা হলো বেদে। কিন্তু কারা এই বেদে এবং তাদের গল্প কি? মূলত ভারতের রাজস্থান থেকে বেদে সম্প্রদায়ের উৎপত্তি ঘটে আর পুরো পৃথিবীতে তারা ছড়িয়ে পড়েছে। তারা যেখানেই গেছে বিভিন্ন নাম ধারণ করেছে। আরব বিশ্বে তারা আল নাওয়ার হিসেবে পরিচিত। ইউরোপে তাদেরকে বলা হয় রোমা। তাদের নিয়ে আমি একটি এপিসোড করেছিলাম। তারা দল বেঁধে থাকে আর ঘুরে বেড়ায়। তাদের নিজস্ব প্রথা ও সংস্কৃতি তাদের জীবনধারাকে অন্যদের চেয়ে পৃথক করেছে। তারা যাযাবরের জীবনযাপন করে, প্রতিনিয়ত ঘুরে বেড়ায় এবং তাঁবুতে বাস করে। তাদের কাজকর্মের বড় অংশ জুড়ে আছে নাচ, গান, বিনোদন এবং জাদু দেখানো। তাদের অনেকে শহরে এসে বসতি গড়েছে, তবুও তারা কিছু সমাজে বহিষ্কৃতই থেকে যায়। তাদের মিথস্ক্রিয়তার সক্ষমতার অভাবে মানুষ প্রায় তাদের সন্দেহ এবং অবজ্ঞার চোখে দেখে।
वो तो बुगड़ वालो भाई है रे भाई, पेट वालो भी भाई और दाब दिए थारी के
এটা আমার দিকে আসছে। এই সম্প্রদায়টি কালবেলিয়া নামে পরিচিত। কোবরা শিকারীদের দেখুন, এটাই তাদের দৈনন্দিন জীবন। তারা বিষাক্ত সাপ ধরে, তারপর সাপের খেলা দেখায় এবং সাপের বিষ বিক্রি করে।
अल्लाह अल्लाह।
এই বেদেরা যাযাবর জীবনযাপন করে। তাদের জীবনধারাই হল সবসময় ঘুরে বেড়ানো। তাদের গান বাজনার ধরনগুলো অন্য সবার চেয়ে আলাদা। আপনি দাঁড়াবেন?
खोलो, लगाम पकड़ो, सही से खड़ा हो जाओ, बस नो प्रॉब्लम। देख।
না, সাবধানে। ও, এক পায়ে। চা খাবেন?
এটাকে বলে চা।
দুধ চা।
দুধ চা।
আমরা এখন মরুভূমিতে। রাজস্থানের বেশিরভাগ এলাকাই মরুভূমি, তবে তাদের রঙিন শহরও আছে। আমরা এখানে চা খেতে এসেছি। ভাই, আপনি আমাদের ফেমাস মুভটা দেখাতে পারবেন? এই চাকে বলে মাসালা চা। উনি হলেন মা, ওনার চোখগুলো দেখুন। তো তাদের ডেলি লাইফ কেমন যায়?
তারা নাচে।
তারা নাচে। মানুষজন কি তাদের সাথে খারাপ ব্যবহার করে?
না।
হ্যাঁ, মানুষজন তাদেরকে সম্মানের চোখে দেখে, কারণ তারা নাচ গান করে অর্থ উপার্জন করে, কিন্তু ভিক্ষা করে না।
তো এটাই তাদের কাজ। বেদেদের গল্পটা আসলে কি? তারা তাদের পুরো জীবনটা মরুভূমিতে থাকে?
হ্যাঁ, আমার মরুভূমি ভালো লাগে।
মরুভূমি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটাই সে বিখ্যাত চা, তাই না?
এটা বেশ ভালো।
এটা মজা।
দুধ এবং চা, ওয়াও, মরুর মাঝখানে। আজকের আবহাওয়া বেশ চমৎকার। পর্যটকরা এখানে এসে উটে চড়ে এবং তাদের নাচ গান উপভোগ করে। এটি তাদের জীবনধারণ প্রথা। তারা তো আর ভিক্ষা করছে না, সাধারণ স্টেরিওটাইপগুলির বিপরীত।
আপনি কি ইউরোপের রোমা সম্পর্কে জানেন? আপনারা কি একই?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো সে বলছে তারা শ্বেতাঙ্গ বেদে,
হ্যাঁ, আর সে কৃষ্ণাঙ্গ, এইটাই
হ্যাঁ,
কারণ আপনি মরুভূমিতে থাকেন।
You want buff rice, all vegetable buff rice, only for 20 rupees one plate, everybody same price here in.
আমার স্মোকিং ভালো লাগে।
সে স্মোক করে।
তিনি কি খাচ্ছেন?
তিনি তামাক খাচ্ছেন।